হাদিসের আলো এই দুয়াটি যদি দশবার পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন কোন চাওয়া নাই যে আল্লাহ আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা করোনাল ক্যারিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আছে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিস্তায় গিয়ে এই দোয়াটি দশবার পড়তে পারেন আল্লাহ তালা ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দায় জড়িয়ে আছেন সিজদাই গিয়ে এই দোয়াটি যদি দশ বার পড়তে পারেন আল্লাহ মামলা মুক্তদান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তাল সবচাইতে আল্লাহ তাল নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও এই আপনি সিজদাই গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যেন আপনার মনের সকল আসার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তালা আপনাকে পড়ার জন্য তাওফিক দিয়ে দিয়েছেন সোহান আল্লাহ এই জন্য কুরআন আল কারীমে এই দোয়াটি আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান রব্বানা আই আমাদের রব আতিনা আপনি আমাদেরকে দান করেন ফিদ দুনিয়া

আপনি আমাকে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান নামের আসাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি তাহাজ্জুদের যায় না মাজি তাহাজুদের সিজদায় গিয়ে আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট ইকসানার্ড এটা একটা শিল্প এটা করতে করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডাইরেক্ট আরশিয়াসিমে যে নক করে এটা বুঝতে হয় এজন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদাই গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দুরূস শরীফ পড়বেন ইস্তিগফার করবেন মুনাজাতে হাত জুলবেন রব্বানা আতি

দূরত পড়ছেন ডিরেক্ট আর শেষ ইমেজে নক পড়ে যায় এই আপনার যা যা চাহিদা আছে আপনি নফল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজ্জুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তাআলা বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মিন মুসতারজিকিন ফারজুক আলা আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দিব যা কিছু চাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করে দেব সুবহানাল্লাহ বিহামদি এর জন্য আমি মাজহারুল ইসলাম আপনাদেরকে বলতে যাই সিজদা গিয়ে এই দোয়াটি শুধুমাত্র 10 বার পড়বেন নফল সালাতের সিজদা নফল সালাতের সিজদা গিয়ে পড়বেন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া আযাবান